অনুভাবে খুঁজি প্রভু তোমায় তখন যেদিকেই যায় মোর দৃষ্টি দেখি তব অপরূপ সৃষ্টি দেখি যত বিমোহিত হয় মন অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন আছো তুমি কোথায় বল ছোট্ট মিকে কথা বড় মরে যাব আমি সেথায় হక్కు যত দূরে বলবো কথা আমি তোমার সাথে একা একা কেন থাকো আড়ালেতে বলবো কথা আমি তোমার সাথে একা একা কেন থাকো আড়ালেতে চাঁদ মামা তুমি প্রভুর সাথে চাম করতে কথন চাঁদামা তুমিও কি আমার প্রভুর সাথে চাম করতে কথন নাকি তুমি দাঁড়াতে প্রাণ খোলে কথা বল প্রভুর সাথে নাকি তুমি নিরিবিলি জছ প্রাণ খোলে কথা বল প্রভুর সাথে আমিও যদি তারে বড়ো ভালোবাসি তবে কেন আমি দূরে দূরে তবে কেন আমি দূরে দূরে চাঁদবামা যদি পারো বলে দিও তারে বলে দিও তারে ভরে নাজান আমি শুনি যখন থাকতে পারি না আর খুনিয়ে তখন পারি ঘুমিয়ে তখন মনে হয় ডাকছ তুমি মরে মনে হয় ডাকছো তুমি মরে আই খোকা ছুটে আই আমার ঘরে ও যো করে মাসে যাই গো ছুটে তোমার ডাকে প্রভু সারা দিতে নমাসেসে আমি তুলি দুই হাত নমাসেসে আমি তুলি দুই হাত তোমার কাছেই করি ফারিয়া তোমাকে জিনার প্রভু তোমাকে জানার তৌফিক দাও তৌফিক দাও চলার পথে প্রভু সঠিক পথে আমাকে চালাও আমাকে দেখাও ভিন্ন কিছু আর নেই তো চাওয়ার ভিন্ন কিছু আর নেই তো চাওয়া মা পার